সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো পঁচিশ একশো ছাব্বিশের এখানে কিছু ছবি দেওয়া আছে তোমাদের। এই ছবিগুলো দেখে আমাদের কিছু বাক্য লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছবিগুলো দিয়ে বাক্য তৈরি করি। প্রথম ছবিটি একটি বন। গাছপালা আমাদের অক্সিজেন সরবরাহ করে, তাই প্রয়োজনের তুলনায় গাছপালা বা বনভূমি হ্রাস পেলে পুরো জীবজগৎ হুমকির মুখে পড়বে। তারপরে ছবিতে দেওয়া আছে রয়্যাল বেঙ্গল টাইগার। এটি সুন্দরবনে দেখা যায়। বাঘের এই প্রজাতি পরিবেশে ও বাস্তুসংস্থানের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। এটি শাপলা ফুল। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, যা দেশের ঐতিহ্যকে ধারণ করে। এরপরে দেওয়া আছে নদী। নদীকে কেন্দ্র করে দেশের জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। গ্রীষ্ম ও শীতকালে পানি প্রবাহ কমে যাওয়ায় ক্রমে দেশের নদীগুলোর নব্যতা হারিয়ে যাচ্ছে। এতে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ছবিটি পাহাড়। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের জীবন জীবিকা পাহাড়ি এলাকা ঘিরে গড়ে উঠেছে। তাই পাহাড় কেটে সমতলে পরিণত করার ফলে তাদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন হুমকির মুখে পড়েছে। এরপর ছবিতে দেওয়া আছে বঙ্গোপসাগর। এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলাদেশের দক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরে পরিবেশের অসংখ্য প্রজাতির চিংড়ি ও মাছের অনুকূল আবাসস্থল। উপকূলীয় চিংড়ি ঘেরা সম্প্রসারণ প্রভৃতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিবেশগত অবনতি সাধিত হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বইয়ের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।